긴장 격화로 지역 정세의 불안정성이 증대되고 있는 현실을 냉철하게 고찰해보면.
বিশ্ব আজ দেখল পরাশক্তি আমেরিকার এক অচেনা ও ভয়ঙ্কর রূপ। কোনো যুদ্ধ ঘোষণা নয়, কোনো আলটিমেটাম নয়, সোজা রাতের অন্ধকারে চোরের মতো একটি স্বাধীন দেশে ঢুকে সেই দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে অপহরণ করে নিয়ে গেল মার্কিন স্পেশাল ফোর্স। ঘটনাটি ঘটেছে তিন জানুয়ারি দু ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। ঘড়ির কাঁটায় তখন রাত দুইটা। কারাকাসের মানুষ যখন গভীর ঘুমে, ঠিক তখনই বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো শহর। আকাশের বুক চিরে নেমে আসে আমেরিকার অত্যাধুনিক F twenty two Raptor fighter jet আর অ্যাপাচি হেলিকপ্টারের বহর। লক্ষ্যবস্তু একজনই, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মাত্র ত্রিশ মিনিটের এক ঝটিকা অপারেশনে আমেরিকা আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে প্রমাণ করে দিল, তারা চাইলে যখন তখন যে কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে কিডন্যাপ করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে সার্জিক্যাল অ্যান্ড ব্রিলিয়েন্ট অপারেশন বলে বাহাবা দিচ্ছেন, কিন্তু বিশ্ব নেতারা একে বলছেন পরিষ্কার সশস্ত্র আগ্রাসন ও আন্তর্জাতিক দস্যুতা। ভেনেজুয়েলার রাজপথে এখন জ্বলছে যুদ্ধের আগুন। রাশিয়া, চীন ও ইরান সাফ জানিয়ে দিয়েছে, এর জবাব আমেরিকাকে দিতেই হবে। অপারেশনটি ছিল অত্যন্ত সুপরিকল্পিত এবং নিখুঁত। প্রথমে মার্কিন বিমান হামলা চালিয়ে ভেনেজুয়েলার এয়ার ডিফেন্স সিস্টেম অচল করে দেয়। লা কার্লোটা এয়ারবেসে থাকা রাশিয়ার তৈরি বুক এম টু মিসাইল সিস্টেম মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়। এরপর টমাহক ক্রুজ মিসাইল আর প্রিসিশন বোমা দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় নেভাল বেস ও রিফাইনারি। পুরো শহর যখন অন্ধকারে ডুবে যায়, তখন কারাকাসের সবচেয়ে সুরক্ষিত ঘাঁটি ফোর্ট টিউনায় অবতরণ করে মার্কিন চিনুক আর এমএইচ সিক্স হেলিকপ্টার। মার্কিন ডেল্টা ফোর্সের কমান্ডোরা বাংকার ভেঙে মাদুরোকে আটক করে। তিনি তখন সেফ রুমে যাওয়ার চেষ্টা করছিলেন। হাতকড়া পরিয়ে তাকে সোজা তুলে দেওয়া হয় ইউএসএস ইওজিমা যুদ্ধজাহাজে। শোনা যাচ্ছে, তাকে নিউ ইয়র্কে বিচারের মুখোমুখি করা হবে। কিন্তু কেন এই অপহরণ? ট্রাম্পের কথায় এর উত্তর স্পষ্ট, তেল। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি রাগ ঢাক না রেখেই বলেছেন, আমেরিকা এখন ভেনেজুয়েলার তেলের বিষয়ে শক্তভাবে জড়িত থাকবে। বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ এই ভেনেজুয়েলায়। মাদুরো ক্ষমতায় থাকার কারণে আমেরিকা সেই তেল পাচ্ছিল না, তাই এই অপহরণ মূলত তেল দখলেরই এক নগ্ন চেষ্টা। ট্রাম্প আরও ইঙ্গিত দিয়েছেন যে চীনের সঙ্গে তাদের গোপন সমঝোতা হতে পারে, যাতে চীনের বিনিয়োগ সুরক্ষিত থাকে। রাশিয়া একে সার্বভৌমত্ব লঙ্ঘন বলে ধিক্কার দিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের সঙ্গে কথা বলে পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন। চীন ও ইরান একে অপরাধমূলক হামলা বলে অভিহিত করেছে। কলম্বিয়া সীমান্তে সেনা মোতায়েন করেছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর হুঙ্কারটি এসেছে পিয়ংইয়াং থেকে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন মাদুরোকে তার বন্ধু বলে সম্বোধন করেছেন এবং হুমকি দিয়েছেন, মাদুরোকে অবিলম্বে মুক্তি না দিলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এই হুমকি বিশ্বকে নতুন করে ভাবাচ্ছে।
ভেনেজুয়েলায় এখন ক্ষমতাশূন্যতা। ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব নিলেও আমেরিকা সেখানে তাদের পছন্দের পুতুল সরকার বসাতে চায়। যদি ভেনেজুয়েলার সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তোলে, তাহলে ইরাক বা লিবিয়ার মতো দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে। পুতিনের প্রতিশোধ নেওয়ার গুঞ্জনও শোনা যাচ্ছে। রাশিয়া, চীন ও ইরান মিলে ভেনেজুয়েলায় সেনা পাঠাতে পারে বলেও ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে মাদুরোকে অপহরণের এই ঘটনা আন্তর্জাতিক আইনের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। আমেরিকা বুঝিয়ে দিল তারা গায়ের জোরে বিশ্বাসী। এখন দেখার বিষয়, ল্যাটিন আমেরিকার এই আগুন কি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে? ভেনেজুয়েলার জনগণ কি তাদের স্বাধীনতা বিক্রি করবে, নাকি রুখে দাঁড়াবে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে?